পায়ের আঙুল ফুটিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে বীরভূমের চৈতালী। বীরভূমের সাঁইথিয়া থানার বাতাসপুরের বনগ্রামের বাসিন্দা চৈতালী গড়াই বিশ্বভারতী থেকে স্নাতক ও স্নাতকোত্তর উত্তীর্ণ হয়েছে সে। বর্তমানে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে গবেষণা করছে। বোলপুরে দিদি বর্ণালী গড়াইয়ের বাড়ি থেকেই পড়াশোনা করেন চৈতালী। চৈতালির কাছ থেকেও তার পরিবার সূত্রে জানা গিয়েছে, সে তার পায়ের বুড়ো আঙুলটি নিজের ইচ্ছে মতো ফাটাতে পারেন। মিনিটে বেশ কয়েকবার এই কাজ করায় রীতিমতো সচ্ছল চৈতালী। আর পাঁচজন মানুষ সচরাচর পারেন না। তার এই বিষয়টি নিয়ে প্রায় সময় মজা চর্চা উপভোগ করত সহপাঠীরা, পরিজন। হঠাৎ মজার ছলে চৈতালি দু হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর সামনে স্টপওয়াচ রেখে একটি ভিডিও তৈরি করেন। এই ভিডিওতে দেখা যায় সে মাত্র এক মিনিটে একশো ষোলো বার নিজের পায়ের বুড়ো আঙুলটি ফাটাতে পারছেন। এই video Chaitali India book of রেকর্ডের সাইটে নিজের বিবরণ দিয়ে পাঠিয়ে দেন, কিন্তু কেউ কল্পনাও করেননি যে এই বিষয়টি রেকর্ড হতে পারে। সমস্ত দিক বিবেচনা করে সদ্য ইন্ডিয়া বুক অফ রেকর্ড তার এই বিষয়টি নথিভুক্ত করেছে, যা দেশের বিভিন্ন জায়গায় একটা অভিনব রেকর্ড। বাংলার ছাত্রীকে ষোলোই জানুয়ারি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের তরফ থেকে একটি স্মারক, শংসাপত্র, কলম, ব্যাচ, মেডেল, I card প্রভৃতি পাঠানো হয়েছে। অর্থাৎ নিজের পায়ের বুড়ো আঙুলটি নিজের ইচ্ছা অনুসারে ফাটিয়ে অন্যান্য রেকর্ড গড়লেন Chaitali. Bureau report, Dubrajpur news.
আমি আসলে ছোটোবেলা থেকেই যখন পড়াশুনো করতাম বসে বসে, তখন হাতের আঙুল পায়ের আঙুল এরকম ফোটাতাম। তো ফোটাতে ফোটাতে মানে যখন দেখলাম যে আমার বাঁ পায়ের বুড়ো আঙুলটা অনেকবার ফুটছে, তো তখন আমি ভাবলাম যে এটা নিয়ে মানে পরবর্তীকালে যে ওয়ার্ল্ড রেকর্ড মানে করা যাচ্ছে, তো সেগুলোতে দিলাম। তারপর ভিডিও করা হয়েছিল, তারপর তাদেরকে দিলাম।
মানে ওয়েবসাইটে
ওয়েবসাইটে ঢুকেছিলাম বলতে আমি যখন সোশ্যাল মিডিয়া মাঝে মধ্যেই চেক করতাম, তখন দেখলাম যে বিভিন্ন বিষয়ে রেকর্ড করা যাচ্ছে, মানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে, ইন্ডিয়া রেকর্ড রয়েছে। তো ইন্ডিয়া রেকর্ডে আমি দেখলাম যে এই ধরনের রেকর্ড রয়েছে হাতে, হ্যাঁ ইন্ডিয়া বুক অফ রেকর্ডে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডে
তখন আমি সেখানটাতে মানে দেখলাম যে বিভিন্ন বিষয়ে রেকর্ড করা যাচ্ছে। তো আমি যখন সার্চ করলাম তখন দেখলাম যে এই বিষয়ে আমি রেকর্ড করতে পারি, তখন সেখানে অ্যাপ্লাই করলাম। হ্যাঁ, আমি ভিডিও করে সেখানে পাঠালাম এবং পাঠানোর পর তারা যাবতীয় যা কিছু তারা চেক করলেন, চেক করার পর ভেরিফিকেশান ওনারা করলেন যে কারা উপস্থিত ছিলেন, কিভাবে দেখেছেন, সমস্ত কিছু ছবি নেওয়া, সমস্ত কিছু ভেরিফাই করে তারপর ওনারা জানালেন যে এটা সিলেক্ট হয়েছে।
এই সমস্ত প্রক্রিয়াটা কি
হ্যাঁ, ইমেল ইমেল মারফত করা হয়েছে, হোয়াটসঅ্যাপ মারফত করা হয়েছে, ওনারা আমাকে ফোনেও কন্ট্যাক্ট করেছেন। হ্যাঁ, আমি বিশ্বভারতীর প্রাক্তন ছাত্রী। আমি বিশ্বভারতী থেকে স্নাতক, স্নাতকোত্তর এবং বিএড এখান থেকেই করেছি আমি বিশ্বভারতী থেকে। খুবই ভালো লাগছে, মানে আমার বিশ্ববিদ্যালয় যে পুরনো বিশ্ববিদ্যালয় এবং তার সঙ্গে তার যে একটা একটা বড় জায়গা পাচ্ছে এবং তার সঙ্গে আমারও যে একটা ছোট মানে এইটা একটা কৃতিত্ব, আমি একজন মানে এইটুকু জায়গার মধ্যে থেকে দাঁড়িয়েও একটা এত বড় সাফল্য অর্জন করেছি, সেখান থেকে আমার খুব ভালো লাগছে।
বলছি?
এটা খুব ভালো একটা বিষয়, এটা মানে ভীষণ মজারই একটা বিষয়। তো ও যখন এরকম মানে পড়তে পড়তে আর কি খেলার ছলে যখন করতো তখন আমাদের খুব ভালো লাগতো ব্যাপারটা, মানে ভীষণ মজা মজা পেতাম আর কি। কিন্তু এটা যে মানে এত বড় জায়গায় পৌঁছাবে সেটা আমরা কখনো বুঝতে পারিনি। মানে ভালো তো খুবই ভালো লাগছে যখন হঠাৎ ওনারা ব্যাপারটাকে গ্রহণ করলেন এবং তারপর যখন এত বড় মানে অ্যাচিভমেন্ট ওর একটা বলা যায়, তো আমাদের সত্যি খুব ভালো লাগছে, খুব খুবই আনন্দ পেয়েছি এটাতে। বন্ধুবান্ধবরা তো সবাই মানে বিভিন্নভাবে ওকে হ্যাঁ, সবাই কংগ্রাচুলেশন জানাচ্ছে, হ্যাঁ, আর তাদেরও খুব ভালো লেগেছে বিষয়টা, মানে এতটাই মজার, তাদের খুব সবার খুব ভালো লাগছে আর কি। হ্যাঁ, শিক্ষকরাও সবাই পাশে আছেন সব সময়।
ঠিক আছে, আপনার নাম ও পরিচয়।
আমার নাম বর্ণালী গড়াই, আমি চৈতালী গড়াইয়ের দিদি।